হ্যালো এভরিবডি, আমি ইঞ্জিনিয়ার সুমন। বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো বিম। দেখুন এখানে বিমের যে রডগুলো ব্যবহার করা হয়েছে দেখাবো, কত এম এম ডায়ার আর কি, কত ডায়ার রড ব্যবহার করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন এখানে বিম বি ওয়ান মানে এক নম্বর বিম আর কি, এটা বারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি, এটা আপনার ডেপথ আর হলো আঠারো ইঞ্চি আর প্রস্থ হলো আপনার বারো ইঞ্চি, দেওয়া আছে তেইশ ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখুন যে এখানে দেখাইছে দুইটা, মানে বিশ এম এম ডায়ার দুইটা রড এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে এই যে নিচের দুইটা, এই মার্ক করে দিয়েছে নিচের দুইটা, আর উপরে দেখুন চারটা ব্যবহার করা হয়েছে বিশ মিনিট ডায়া চারটা রড, ঠিক আছে। তো ওটাই এটা হলো এরকম সেকশন করছে ওয়ান এ। চলুন সেকশনটা দেখি আমরা, তাহলে বিস্তারিত বুঝতে পারবো। এই যে এটা, এটা হলো সেকশন ওয়ান এ। তো দেখুন ওখানে দেওয়া আছে কি দুইটা বিশ মিলি ডায়ার, দুইটা এক্সট্রা টপ আর কি। তো এই দেখুন দেখায় আপনাদেরকে যে এই দেখুন একটা আর এই দেখুন একটা, আর বিশ এম এম ডায়ার চারটে আর কি। তো এই দেখুন চারটা উপরে, এটা কিন্তু টপের সব, এক দুই তিন চার, চারটা। আর নিচে দেখা হয়েছে আর কি, নিচে নিচে একটু চেঞ্জ আছে। তো এই ছিল হলো একের এ সেকশন। পরবর্তীটা দেখি এ, এতে দেখুন উপরে আছে বিশ এম এম ডায়া দুইটা এবং নিচে দেখুন বিশ এম এম ডায়া চারটা এবং ষোলো এম এম ডায়া দুইটা। তো এভাবে আছে দেখুন সেকশন নিয়ে, এই যে সেম যে এখানে বিশ এম এম ডায়া চারটা আর এখানে চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর এখানে দিয়েছে দুইটা ষোলো এম এম ডায়া দুইটা, একটা দুইটা, আর উপরে আছে বিশ এম এম ডায়া দুইটা, ঠিক আছে। এটার ডেপথ যেটা বলছিলাম আঠারো ইঞ্চি, দেখুন আঠারো ইঞ্চি ডেপথ দেখাই দিয়েছে, ঠিক আছে, আঠারো ইঞ্চি ডেপথ দেখাই দিয়েছে। এই ছিল বিম এক। সেমভাবে আমরা বিম টু দেখব। দেখুন এখানে বিম টু, এটাও বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো এটা এটার প্রথমে দেখি আমরা সেকশন, দেখুন দেখুন টু টু, এখানে সেকশন একটা দেখানো হয়েছে আর কি, সেকশন টু। তো এটা টানা রড ব্যবহার করা হয়েছে, স্ট্রেট ব্যবহার করা হয়েছে, যার কারণে একটা দেখানো হয়েছে। দেখুন আমরা দেখি এখানে ব্যবহার করা হয়েছে বিশ এম এম ডায়া চারটা, নিচেও বিশ এম এম ডায়া চারটা, এটা স্ট্রেট ব্যবহার করা হয়েছে, যার কারণে এখানে একটা দেখাই দিয়েছে সেকশন। দেখুন সেকশন টু, এই যে টু যেটা দেখছিলাম যে এখানে টু সেকশন, তো এখানে আর কি সেকশন টু। তো দেখুন এখানে উপরে দেখেন চারটা বিশ এম এম ডায়া, একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা, এখানে কোনো এক্সট্রা টপ বা বটম ব্যবহার করা হয় নাই। তো আমরা পরবর্তীতে যাই বিম থ্রি বি থ্রি বারো বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো এটা আমরা দেখব। দেখুন এটা দুটো সেকশন দেখাইছে, একটা হলো সেকশন থ্রি একটা থ্রি এ। তো আমরা প্রথমে দেখি যে এখানে এই যে এখানে দেখান বিশ এমএম ডায়া চারটে, আবার এখানে দেখা যাচ্ছে যে বিশ এমএম ডায়া দুইটা, এখানে দেখা যাচ্ছে বিশ এমএম ডায়া চারটা। তো চলুন এই সেকশনে দেখি আমরা স্ট্রেট ব্যবহার করা হয়েছে কয়টা আর এক্সট্রা টপ অথবা বটম ব্যবহার করা হয়েছে কয়টা। তো আমরা এই যে section three three section three section three চলে আসলাম। দেখুন বিশ এমএম ডায়া দুইটা দুইটা স্ট্রেট ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে যে এই যে যেটা দেখতেছেন এটা হলো ষোলো এমএম ডায়া দুইটা ব্যবহার করা হয়েছে এবং নিচে নিচেই দেখুন চারটে চারটে বিশ এমএম ডায়া স্ট্রেট ব্যবহার করা হয়েছে নিচে বটমে বটমে আর কি, একটা দুইটা তিনটে চারটা। এবং সেকশন থ্রি এতে দেখি কি দেখাইছে, সেকশন থ্রি এ থ্রি এই যে সেকশন থ্রি এ এখানে টপে দেখাইছে আপনার বিশ এমএম ডায়া চারটা এবং বটমে দেখা যাচ্ছে বিশ এমএম ডায়া চারটা এবং মিডিলে দেখা যাচ্ছে ষোলো এমএম ডায়া দুইটা। এখন দেখুন এই যে চারটে দেখানো হয়েছে এটা কিন্তু আপনার এক্সট্রা টপ দেখানো হয়েছে, extra top extra top mark করা হয়েছে, এক্সট্রা টপ মার্ক করা হয়েছে। আর যে মাঝখানে দুটো দেখছেন এই দুইটা হলো আপনার স্ট্রেট ব্যবহার করা হয়েছে। তো চলুন আমরা এবার বিম ফোরে দেখি। বিম ফোরও একই সাইজ বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো এখানেও দুইটা সেকশনে দেখানো হয়েছে, ফোর এবং ফোর এ। তো ফোরে আছে কি দেখুন, এখানেও এখানেও ওই আগেরটার মতোই সেমভাবে দেখানো হয়েছে। এখানেও চারটে বিশ এম এম, এখানে দুইটা বিশ এম এম স্ট্রেট এবং এখানে চারটা বিশ এম এম, নিচেও চারটা বিশ এম এম স্ট্রেট, ঠিক আছে, ওটাই আর কি দেখানো হয়েছে। এখানে দেখুন মিডিল আর কি। তো এখন দেখব বিম ফাইভ, এটাও বারো বাই আঠারো, ঠিক আছে। এটাও সেকশন ফাইভ আর ফাইভ এ দেখাইছে। এখানে দেখা যাচ্ছে চারটে বিশ এমএম ডায়া, দুইটা বিশ এমএম ডায়া, চারটে বিশ এমএম ডায়া এবং নিচে দেখা যাচ্ছে চারটে বিশ এমএম ডায়া, ওই আগেরগুলোর মতোই সেম। তো এখন দেখব যে এটা কত কত রেশিও ব্যবহার করা হয়েছে বিমগুলো। কংক্রিট, এই যে বিম, বিমের concrete ratio, concrete mix one is to one point five is to three, ঠিক আছে। এটা আমরা যদি সিলিন্ডার রাখি, এই যে সিলিন্ডারে এই দেখাইছে, যদি আমরা সিলিন্ডার রাখি আঠাশ দিন, তাহলে সেক্ষেত্রে স্ট্রেংথ আসবে পঁয়ত্রিশশো P S I, three thousand five hundred P S I. To be determined by trial mix design. Slam দুই ইঞ্চি, ক্লিয়ার কাভার দেড় ইঞ্চি, স্টিল বাহাত্তর হাজার। তো এখন দেখুন যে আমি বলছিলাম না যে clear cover clear cover and দেড় ইঞ্চি দেখানো হয়েছে, তার মানে আপনার বিমের দুই সাইডে ক্লিয়ার কাভার দেড় ইঞ্চি করে থাকা লাগবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন ও কমেন্ট করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন।